আমি আর সুতপা রয়েছি এখন Sacred Heart Church.
আচ্ছা, চন্দননগরে।
এটা চন্দননগরের Sacred Heart Church.
হ্যাঁ,
মানে আপনি যদি স্ট্র্যান্ড রোডে আসেন তাহলে স্ট্র্যান্ড রোডের যে দুর্গাচরণ স্মৃতি ঘাট রয়েছে সেই ঘাটের অপোজিটের যে গলিটা চন্দননগর শহরের দিকে আসছে, হ্যাঁ এইখানে একটা চার্চই রয়েছে।
একটাই মাত্র চার্চ আছে মনে হয়।
আর এই Sacred Heart Church এটা হচ্ছে ইন্দো ফ্রেঞ্চ কালচার রয়েছে যেটা, সেই ইন্দো ফ্রেঞ্চ কালচারের সহকারী ছিলেন হচ্ছে চ্যাপেল। চ্যাপেল মনে হয় দুটি চার্চ চন্দননগর শহরে তৈরি করেছিলেন। তার একটি চার্চ হচ্ছে এই পেছনে রয়েছে যে চার্চটি, Sacred Heart Church.
হুম, আচ্ছা,
এই চার্চে আমরা বহুবার এসেছি আগে, মানে এর আগে দুবার এসেছিলাম, কিন্তু আমরা তখন ঢুকতে পারিনি, মানে বন্ধ ছিল সেই সময়।
ঢুকতে পারিনি, বন্ধ ছিল।
এবার আপনাদের আমরা আজকে এসে দেখলাম যে বেশ ভেতরে প্রবেশ করা যাচ্ছে, আর সেটা আপনাদের সঙ্গে দেখাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করে নেব।
হ্যাঁ,
পুরো ভিডিওটা দেখুন, আমাদের সঙ্গে থাকুন।
শহীদ মাখনলাল জীবন, মানে ডাক নাম জীবন, জীবন ঘোষাল।
হুম হুম মাখনলাল ঘোষাল, চট্টগ্রাম বিদ্রোহে যে মাখনলাল ঘোষাল ছিল সেই তারই স্মৃতি।
ও আচ্ছা, চট্টগ্রাম বিদ্রোহের অন্যতম বীর। আচ্ছা আচ্ছা। কি চার্লস টেগার্ডের সশস্ত্র বাহিনী শহীদ সম্মুখকে সম্মানে মৃত্যুবরণ করেছিল
এটা হুম হুম আর এই হচ্ছে চার্চ।
1980 2রা সেপ্টেম্বর।
চার্চটা খুব সুন্দর, বুঝলে? খোলা যায়?
আগের বার এসেছিলাম, খোলা ছিল না।
খোলা ছিল না না? বাহ, সুন্দর চার্চ স্ট্যান্ডের।
বাংলার অন্যতম ঐতিহ্যের শহর চন্দননগর। একসময় চন্দননগর ছিল ফরাসিদের উপনিবেশ। এখনও গঙ্গাপাড়ে রয়েছে এইসব উপনিবেশের স্মৃতিচিহ্ন। চন্দননগরের পরতে পরতে লুকিয়ে রয়েছে ইতিহাসের ছোঁয়া। চন্দননগরের একাধিক ঐতিহাসিক স্থান বা টুরিস্ট স্পটের মধ্যে একটি হলো Sacred Heart Church. 200 বছরেরও বেশি আগে নির্মিত চন্দননগর সেক্রেট হার্ট ক্যাথলিক চার্চটি ফরাসি শৈলীতে ডিজাইন করা একটি ঐতিহ্যবাহী চার্চ।
কেমন হুম, কি শান্ত নিরিবিলি পরিবেশ না?
ঢুকিনি কোনোদিন, খুব শান্ত নিরিবিলি। আর এই যে এখানে মূর্তি স্ট্যাচু দেখো, মা মেরি অ্যান্ড যিশু, এরকম একটা দেখাচ্ছে ফাদার।
কেমন মনে হচ্ছে?
খুব সুন্দর জায়গাটা এবং খুব শান্ত পরিবেশ।
হুম,
আমরা এর আগে একবার এসেছিলাম, কিন্তু তখন ঢোকার সময় ছিল না আর কি, ওদের একটা বন্ধ ছিল, টাইম থাকে না যে এতটা টাইম থেকে এতটা টাইম ক্লোজ আর এতটা টাইম ওপেন হবে, সেই টাইমটা আমাদের টাইমটাতে বন্ধ ছিল।
না না, বন্ধ ছিল তখন। হুম হুম।
তা আমরা এখন এসেছি, ভেতরে ঢুকেছি, এত সুন্দর পরিবেশ, খুব শান্ত। ভেতরটা এখনো ঢুকিনি।
এই চার্চের একটি অসাধারণ সুন্দর শ্বেতপাথরের বাইরের অংশ এবং সমানভাবে চিত্তাকর্ষক একটা অভ্যন্তর রয়েছে। এটি বিখ্যাত ফরাসি স্থপতি জ্যাক ডুচার্ট দ্বারা ডিজাইন করা হয়েছে বলে জানা যায়। সূর্যাস্তের সময় অর্থাৎ সন্ধ্যা নামলে চার্চটির শোভা অসাধারণভাবে বৃদ্ধি পায়। এই সময় চার্চটির সৌন্দর্য একেবারে মনোমুগ্ধকর। বর্তমানে চার্চটি পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশনের তত্ত্বাবধানে রয়েছে। এটির গঠন ভারতে ফরাসি স্থাপত্য শৈলীর একটি খাঁটি অভিব্যক্তি। Chandannagar Sacred Heart Catholic Church দেখার পর আপনি শুধু আকর্ষণীয় স্থাপত্যের প্রশংসা করতে সক্ষম হবেন এমনটা কিন্তু নয়, এই জায়গাটির ইতিহাস সম্পর্কেও একটি অন্তর্দৃষ্টি পেতেও সক্ষম হবেন। এছাড়াও তো স্ট্যান্ডের যে সৌন্দর্য রয়েছে, সেই সৌন্দর্য কিন্তু মনোমুগ্ধকর, যা আপনাকে আকর্ষণীয় করে তুলবে এবং বারবার আপনাকে এখানে টেনে আনবে।
কি ফুচকা?
দই ফুচকা ওই কত?
কত?
30 টাকা। 30 টাকা প্লেট, 6টা দিয়েছে। আর এটা জল ফুচকা হচ্ছে 10 টাকায় 4টে।
না, আলাদা।
দেখি জল ফুচকা দিন,
40, 50।
জল ফুচকা পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
হুম, এটা ফার্স্ট টাইম।
আলু ছাড়া।